অবলম্বন করা হয় না কেন? তখন একজন প্রশ্ন করছে, হরিনামকে অবলম্বন করব কেন সেটাই তো জানি না। আমি সেটা জানার চেষ্টা করা হয়েছে কি? চেষ্টা যদি করা হয় তাহলেই তো পরিষ্কার হয়ে যাবে, তাই না? তাহলে পরিষ্কার হয়ে যাবে। এবং হরিনামকে অবলম্বন কেন করব? আমরা দৈনন্দিন জীবনে কি করছি? দৈনন্দিন জীবনে কিছু শব্দ উচ্চারণ করছি, কিছু বাক্য উচ্চারণ করছি। সেই শব্দ, এই নামও তাই, শব্দ এবং বাক্য। হরে একটা শব্দ, কৃষ্ণ একটা শব্দ। হরে কৃষ্ণ নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর মধ্যে তিনটে মাত্র শব্দ আছে, হরি কৃষ্ণ রাম, তাই না? এর মধ্যে তিনটি শব্দ আছে, হরি কৃষ্ণ রাম।
একদম একদম।
এই হরি শব্দে এর অনেক ব্যাখ্যা আছে, এর তাত্ত্বিক ব্যাখ্যা আছে, গভীর জ্ঞানগর্ভ ব্যাখ্যা আছে। হ শব্দের অর্থ কি, রয়ের একারের শব্দ তত্ত্ব কি, রয়ের তার বয়ের কি তত্ত্ব, শূন্যর কি তত্ত্ব, ক কি তত্ত্ব, রিকারের কি তত্ত্ব। আমি এত আমার যেটা ভালো লেগেছে সহজভাবে, এত তত্ত্বে ভরা এই নাম যে কারুর মানে সাধারণ অধিকারী যারা তাদের বিরক্ত লাগবে, হ্যাঁ দরকার নেই। আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে সহজ তত্ত্বটা, সেটা হচ্ছে যে তত্ত্বে জগৎ বাঁধা আছে। কীরকম? জগতের যাবতীয় তত্ত্বের মূলে তিনটি তত্ত্ব, একটা সংগ্রহ, একটা তৈরি আর একটা গ্রহণ। সব কিছুতেই তাই। আমরা জামা, তোমরা জামা গায়ে দিয়েছো, আমি চাদর গায়ে দিয়েছি। এই যে এই যে সুতোগুলো আগে সংগৃহীত হয়েছে, তারপর তৈরি হয়েছে, আমরা গায়ে দিয়েছি। অর্থাৎ সংগ্রহ একটা তরকারি, তরকারি সবজিগুলো সংগৃহীত হলো, তরকারি তৈরি হলো, আস্বাদন হলো, খাওয়া হলো। এই তিনটি তত্ত্ব প্রতিটা জিনিসের মধ্যে, প্রতিটা লোকের মধ্যে, প্রতিটা মনের মধ্যে এই তিনটি তত্ত্ব কাজ করছে: সংগ্রহ, তৈরি, আস্বাদন। সংগ্রহটা হচ্ছে হরি, হরণ বা আহরণ। তৈরিটা হচ্ছে কর্ষণ, কৃষ্ণ, জমি কর্ষণ হচ্ছে, তৈরি হচ্ছে। রাম, রমণ, আস্বাদন, গ্রহণ হয়ে গেল।
তিনটি তত্ত্ব, তিনটি সহজ তত্ত্ব। তখন সেই ছেলেটা বলছে, এই যে আপনি সুন্দর করে বুঝিয়ে দিলেন না, এরপর হরিনাম না করে থাকতে পারবো না।
আচ্ছা তাই।
হরিনাম যে না করবে সে ঠকে যাবে। এই তিনটি তত্ত্ব কোনোটাই সে পাবে না। হরিনাম করতেই হবে জীব মাত্র। এমনকি নামের তত্ত্বে আছে, এমন একটা দিন আসছে সৃষ্টিতে যে ইট কাঠ পাথর এরাও নাম করতে বাধ্য হবে। হরিনাম ছাড়া কোনো অবলম্বন থাকবে না, কোনো মন্ত্র থাকবে না, কোনো কিছু থাকবে না, হরিনাম করেই সব হবে। সুতরাং এই যে ব্যাপারগুলো, হরিনাম না না করা অভ্যেস করলে কী করে হবে? তখন প্রশ্ন এলো, হরিনাম মানে কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম? বললাম হ্যাঁ, এটা হচ্ছে তারক ব্রহ্ম নাম কলিযুগের। সত্যযুগের আলাদা ছিল, ত্রেতা যুগের আলাদা ছিল, দ্বাপর যুগের আলাদা ছিল। সত্যযুগের ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামূর্তি, নারায়ণ পরাগতি।
নারায়ণ নারায়ণ পরাগতি
এটা ছিল সত্যযুগে। ত্রেতা যুগে হলো রাম নারায়ণানন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন।
হরে
আর দ্বাপরে হলো হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ।
নিরাশ
আর কলিযুগে হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম।
এই হলো চার যুগের চারটি তারক ব্রহ্ম নাম। আর নাম বলতে ইন্ডিভিজুয়াল সমস্ত নাম, এই নামের মধ্যে তিনটি নাম আছে, হরি, কৃষ্ণ, রাম। জগতে সবই নাম ছাড়া তো কিছু নেই। এটা কি না জামা, এটা কি না প্যান্ট, এটা একটা একটা নাম, এটা কি না ঘর, এটা কি না দরজা, এটা কি না জানালা, সব নাম। এটা কি না স্টিলের গ্রিল, নাম। এটা কি না সব। ঠাকুর নাম নিয়ে এত কথা বুঝিয়েছেন, এর আগে সৃষ্টিতে কোনো মহাপুরুষ এত করে বোঝাননি নাম নিয়ে। সেখানে এই যত নাম আছে এই নামের মধ্যে তিনটি সুন্দর নাম হচ্ছে হরি, কৃষ্ণ, রাম। সেই তিনটি নামকে নিয়ে এই তারক ব্রহ্ম নাম তৈরি করা হয়েছে।
এই তিনটে নাম সুন্দর কেন? মানে জামাটা সুন্দর নয় কেন? জামার নামটা কেন সুন্দর নয়? কেন হরিকৃষ্ণ রাম এই তিনটে নাম সুন্দর? মানে আমি বলতে চাইছি যে মানুষ কেন এই তিনটে নামই করবে?
এই তিনটি নামই কেন করবে? এই তিনটি নাম হচ্ছে চিন্ময় চিন্ময় স্বরূপের মানে কি ব্যক্ত করে দেয়। যেমন ধরো, সুন্দর প্রশ্ন করেছ, ঠাকুর বুঝিয়েছেন
মানে জামা নামটা করলে চিন্ময় সুন্দর, চিন্ময়ের সুন্দর স্বরূপ ব্যাখ্যা হবে না।
হবে না কেন না, জামাটা ক্ষণস্থায়ী, জামাটা নিমিত্ত মাত্র, জামাটা কি বলে নিমিত্ত মাত্র নয়, জামাটা খুব অল্পক্ষণ থাকবে। কিন্তু হরি, কৃষ্ণ এবং রাম এই তিনটি নাম চিরন্তন, যতদিন সৃষ্টি আছে ততদিন ছিল, আছে, থাকবে। এবারে ঠাকুর সুন্দর করে বুঝিয়েছেন, বললেন হ্যাঁ রে তোর নাম কি রে? বললো আমার নাম ব্যোমকেশ বাবা। ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা ব্যোমকেশ, তুই রাত্রিবেলা শুয়েছিস, রাত্রি এগারোটা ঘুমিয়ে গেছিস, হঠাৎ তোর বাইরের বারান্দা থেকে ডাকলো একজন, ব্যোমকেশ দা বাড়িতে আছেন? তুই কি বলবি? কে? সে কি বলবে? তার নামটা বলবে। বলবে আমি আমি বিপিন গো দাদা। বিপিন বলার সঙ্গে সে শুধু নামটা উচ্চারণ করলো, বিপিন বিপিন বলার বিপিন বলার সঙ্গে সঙ্গে তোর সামনে বিপিনের শরীর, স্বভাব, চরিত্র, গুণ, দোষ সব ভেসে উঠবে।
আমার বড় জামাই এসছে, একটু প্রণাম করুন।
উঠবে কি না? না হ্যাঁ। তারপর তুই যদি ভাবিস এত রাতে ঘুম থেকে উঠে বিছানা থেকে উঠে বিপিনের সাথে কথা বলা উচিত, তুই উঠবি, না হয় বলবি বিপিন তুমি সকালবেলায় এসো। আর যদি ভাবিস বিপিন খুব খারাপ স্বভাবের, তাহলে তুই বিপিন তুমি চলে যাও এখন, দরজা খুলবি না। এক নামের দ্বারা, শুধু শুধু নামটা উচ্চারণ করেছে, নামের দ্বারাই তুই বিপিনের সব কিছু বুঝে গেলি।
একটা
ঠিক তেমনি জামা নামের দ্বারা, ওটাতে যে নিত্য নয়, প্যান্ট নামের দ্বারা, দরজা নামের দ্বারা, জানলা নামের দ্বারা, তাই দরজা দরজা জানলা জানলা এগুলো হবে না, নাম বলা হবে প্রয়োজনে, কিন্তু হরিনাম সংকীর্তন তারক ব্রহ্ম নাম রূপে এই হরিকৃষ্ণ রামকে হরে আটবার কেন,
হ্যাঁ একদম।
হরে আটবার কেন? সেখানে ঠাকুর সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন হরে আটবার কেন না, এই পঞ্চ মহাভূত আর মন বুদ্ধি অহংকার, পাঁচ আর তিন আট, এই আটকে শুদ্ধ করার জন্যে আটবার হরে।
আর পঞ্চম মহাভূতটা কি?
পঞ্চমহাভূত ক্ষিতি অপ তেজ মরুদ্, ক্ষিতি অপ তেজ মরুদ্ বোম,
ক্ষিতি অব্দ, আচ্ছা আচ্ছা, মানে যেটা শরীর তৈরি হয়েছে। হ্যাঁ
কারণ এই পাঁচটি হচ্ছে মূল তত্ত্ব, যেটা আমরা বুঝতে পারি না বা বোঝার চেষ্টা করি না। এই পাঁচটি হচ্ছে মূল তত্ত্ব। এই পাঁচটি তত্ত্ব পাঁচটি বিষয়কে দিয়েছে আমাদের। কি দিয়েছে? আকাশ কি দিয়েছে? শব্দ। বাতাস কি দিয়েছে? স্পর্শ। এই যে ফ্যানটা ঘুরছে, গায়ে শুধু বাতাসের স্পর্শটা আছে, আর কিছু না। এই স্পর্শটা চাই, এই স্পর্শ সব কষ্ট দূর করে দিচ্ছে। শব্দ, স্পর্শ, রূপ দিচ্ছে তেজ,
আগুন।
আর রস দিচ্ছে জল, আর গন্ধ দিচ্ছে মাটি। তুমি একটা ফুলের বাগান করেছো, ফুলের বাগানে বিভিন্ন ফুল একই মাটি থেকে রস নিচ্ছে, বিভিন্ন ফুলের বিভিন্ন রকম গন্ধ। অর্থাৎ মাটিতে এই গন্ধগুলো সব গন্ধই আছে। যে যার অধিকারে, যে যার সংস্কারে সে তার গন্ধ ছড়াচ্ছে। আবার কারুর হাত থেকে হয়তো লঙ্কার দানা পড়ে গেছে, তো ফুল বাগানের মধ্যে একটা লঙ্কা গাছ হয়েছে, সে লঙ্কা গাছ থেকে লঙ্কার গন্ধ বেরোচ্ছে, লঙ্কাটা ঝাল, ফুলগুলো দেখতে সুন্দর। সুতরাং একই মাটি থেকে, মাটি হচ্ছে এই যে পাঁচটি বিষয় যখন লয় হয়ে যাবে, পাঁচটি বিষয় পাঁচটি বিষয়ে মিলিয়ে যাবে। গন্ধ মাটিতে, রস জলে, রূপ তেজে, অগ্নিতে, সূর্যে, আর স্পর্শ বায়ুতে, শব্দ আকাশে। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, পাঁচটি বিষয়। পাঁচটি বিষয়ের প্রকাশক হচ্ছেন মাটি, জল, তেজ, বায়ু, আকাশ। ক্ষিতি অপ তেজ বায়ু। এই পাঁচটি আর মন, বুদ্ধি, অহংকার, এই পাঁচ তিন আট, আট, এই আটটিকে শুদ্ধ করার জন্যে হরি আটবার উচ্চারণ করা হয়েছে নামে।
মন বুদ্ধি অহংকারটা বলুন,
মন, বুদ্ধি, অহংকার।
অহংকারটা কি তাহলে?
অহংকার মানে আমি, এই বোধ, না না না, টাকা পয়সা আমি বোধ, আমি বোধটা অহংকার, আমি বোধটাই হচ্ছে অহংকার।
টাকা পয়সা আছে, আমি ধনী, হ্যাঁ সেরকম।
এই বোধটাকে ইয়ে করে আর কি, শুদ্ধ করে। অহংকার শুদ্ধ হয়ে গেলে শুদ্ধ অহংকার দাস অহংকার হয়ে যায়, কর্তা অহং থাকে না, দাস অহং হয়ে যায় শুদ্ধ হয়ে গেলে। যতক্ষণ অশুদ্ধ হচ্ছে না তখন কর্তা অহং হয়ে আছে, কর্তৃত্বের অহংকার আছে।
থাকে আর কি। আর মন বুদ্ধি এক বিচিত্র বস্তু। বুদ্ধির চঞ্চল অবস্থা মন, বুদ্ধি মন দুজন দুজন আলাদা হয়েছে ঠিক, কিন্তু দুজন আলাদা নয়, একই। বুদ্ধিরই চঞ্চল অবস্থা মন। যেমন সমুদ্রের ঢেউ, ঢেউ আলাদা সমুদ্র আলাদা তা তো নয়, ঢেউ আলাদা সমুদ্র আলাদা কি, কিন্তু ঢেউ আলাদা সমুদ্র আলাদা আমরা ভাবনা করছি, ভাবনা করতে হয়, ভাবনা করি। কেন না দুটোকে মিশিয়ে ফেলতে পারছি না, কারণ ঢেউতে ক্ষতি করে, সমুদ্রে ক্ষতি করে না। সমুদ্রে একটা জাস্ট একটা দোলুনি আছে, কিন্তু ঢেউতে দুমড়ে মুচড়ে। ঠিক তেমনি বুদ্ধি হচ্ছে সমুদ্র আর মন হচ্ছে তার তরঙ্গ। তরঙ্গেতে দুমড়ে মুচড়ে দেবে, মন তেমনি সব দুমড়ে মুচড়ে দেয়, বুদ্ধি কিছু করে না। মন যদি বুদ্ধিতে পৌঁছে যায় স্থির হয়ে যায়, মন বুদ্ধিতে পৌঁছে গেলে স্থির হয়ে যায়। সেই তখন তখন সেই বুদ্ধি নিশ্চয়াত্মিকা বুদ্ধি হয়, যে বুদ্ধিটা অর্জুনকে ভগবান কৃষ্ণ দিয়েছিলেন। শেষে বললেন না এখন বুঝে গেছি, এখন তুমি যা বলবে তাই করবো, আমি সব বুঝে গেছি।
তাহলে আটটা হরের এটা হলো কৃষ্ণ।
কৃষ্ণ চারটা, চারটা কৃষ্ণ হচ্ছে, তুমি ভুলে যাচ্ছি, চারটা কৃষ্ণ তুমি তৈরিতে এ করবে। হ্যাঁ, এই মন বুদ্ধি অহংকারের সাথে চিত্ত, চিত্তকে মিশানো হয়েছে। মন বুদ্ধি চিত্ত অহংকার, এই চারটি বিষয়কে পরিশুদ্ধ করবে কৃষ্ণ।
চিত্ত আর চিত্ত কথা অর্থ কি? মানে মন তো মানে চিত্ত,
চিত্ত মানে হৃদয় আর কি, মন মন বুদ্ধি যেখানে আছে আর কি, যেখান থেকে প্রকাশ হচ্ছে হৃদয় থেকে।
মন আর হৃদয়ের মধ্যে ডিফারেন্স কি?
তো এই মন বুদ্ধির একটা বিরাট ইয়ে আছে, রহস্য আছে, যে মনটাকে কেউ দেখতে পায়? দেখতে পাচ্ছে না তো। আচ্ছা, বুদ্ধিটাকে, কিন্তু সেই মন বুদ্ধি নিয়েই সব কাজ করা হচ্ছে। বলা হচ্ছে আমার মন, যা দেখতে পাওয়া যায় না সেটা আমার হতে পারে না, অন্য কারুর। তিনি জমা রেখেছেন ব্যবহারের জন্য। তাই মন বুদ্ধিকে জগৎ কল্যাণকর কর্ম ছাড়া লাগাতে নেই।
জগৎ কল্যাণকর কর্ম ছাড়া, ধরো ছাত্রানাং অধ্যয়নং তপ, ছাত্রদের অধ্যয়নই তপস্যা, তাকে মন দিয়ে অধ্যয়ন করতে হবে, মনটাকে তাকে অধ্যয়নে লাগাতে হবে। সে যদি মন দিয়ে অধ্যয়ন করে ভালো ছাত্র হবে, সে জগৎ কল্যাণকর কাজে লাগবে, তাই মনটাকে তাকে ওখানে লাগাতে হবে। সেই মনটাকে নিয়ে যদি একজন বাচ্চা বয়স থেকে চোর তৈরি হয় তাহলে সে শাস্তি পাবে, সে আইনের দিক দিয়ে শাস্তি পাবে এবং জনসাধারণের দিক দিয়ে শাস্তি পাবে এবং ভগবানের দিক দিয়েও শাস্তি পাবে। কেন? না সে মনটাকে ঠিকভাবে ব্যবহার করছে না। তাই মন বুদ্ধিকে ঠিক ঠিক কাজে ব্যবহার করতে হবে। ঠিক ঠিক কাজে ব্যবহার করতে না পারলে, আর রাম হরিকৃষ্ণ হয়ে গেল, এবার রাম, রাম চারবার বলছেন তুমি এই চারটি অবস্থায় আমার সাথে রমণ করবে, আমাকে আশা, আমার সাথে তুমি ক্রীড়া করবে, আমার সাথে তুমি তোমাকে আস্বাদন করতে দেবে, তুমি আমাকে আস্বাদন করবে, আমি তোমাকে আস্বাদন করবো। চারটি অবস্থায় কি কি? জাগ্রত, স্বপ্ন, সুপ্তি, তুরীয়। ও ঠাকুরের লেখা ইয়েতে আছে, সুন্দর ব্যাখ্যা। জাগ্রত, স্বপ্ন, সুপ্তি, সুষুপ্তি আর তুরীয়, এই চারটি অবস্থায়। তাহলে জাগ্রত আমরা জেগে দেখছি যা, স্বপ্ন স্বপ্নে যা দেখি, সুষুপ্তি কি না গভীর নিদ্রা, ঘুম থেকে উঠে বুঝতে পারছি না দিন না রাত, ওটা হচ্ছে ওটা হচ্ছে প্রচ্ছন্নভাবে অজ্ঞানের সমাধি। জীব সমাধিতে চলে যায়, খুব ভালো ঘুম হয়। এক ঘন্টা ঘুম হলো, এমন ঘুম হলো যে সারা শরীরে তিন দিনের ক্লান্তি দূর হয়ে গেল। ওটা হচ্ছে সুষুপ্তি। সুষুপ্তিতে জীব যখন চলে যায় তখন ভগবানের সাথে তার মিলন হয় অজ্ঞানে, জ্ঞানে নয়। সেই জন্য সুষুপ্তি থেকে ফিরে এসে যেহেতু জ্ঞানে হয় না, সব ভুলে যায়, সব ভুলে যায়। এই হচ্ছে নামের মূলে।
আর তুরীয়
এবং নামের তুরীয়, তুরীয় অবস্থা হচ্ছে জ্ঞানের অবস্থা, মানে একদম সমাধির অবস্থা, সমাধি একদম পূর্ব অবস্থা, তুরীয় অবস্থা। তুরীয় অবস্থা আমরা কি করে ব্যাখ্যা করবো, আমাদের তো হয়নি। যা
এই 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 কথাগুলোর মাধ্যমে কি আমরা ঠাকুরের কাছে প্রার্থনা জানাই যে আমার এই জিনিসগুলো তুমি দাও?
অবশ্যই প্রার্থনা জানাতে হয়, প্রার্থনা জানাতে হয়
মানে মহামন্ত্রের অর্থ হচ্ছে ঠাকুরের কাছে প্রার্থনা জানানো যে প্রভু আমাকে তুমি এই কর্মগুলো আমার মধ্যে দাও যাতে আমি এই কর্মের।
নিশ্চয়ই। হ্যাঁ, নাম করা মানে ভগবানের প্রশংসা করা।
ভগবানের প্রশংসা করা, নাম করা মানে ভগবানের প্রশংসা করা। ধরো তোমার তোমার সামনে যদি কেউ তোমার প্রশংসা করে তোমার ভালো লাগে না, আনন্দ হয় না?
একদম।
সেরকম ভগবানের যদি কেউ প্রশংসা করে ভগবানের খুব আনন্দ হয়।
তার ভগবান তার প্রশংসার খুব লোভী।
নিশ্চয়ই সব কিছুর মানে সব কিছু প্রশংসার মূল যোগ্য হচ্ছেন স্বয়ং ভগবান। সেই জন্য ভগবান নিজেকে আমি বলে বলতে পারেন। এছাড়া যে আমি বলে সে মিথ্যা কথা বলে, সে দোষের ভাগী হয়, শাস্তির অধিকারী হয়ে যায়। আমি বলতে নেই, আমি বলতে পারেন একমাত্র ভগবান নিজে। সুতরাং এই যে নামের যে সুন্দর এই সহজ তত্ত্বটা আমার খুব ভালো লেগেছে এবং আমি সব জায়গায় বলি।
জয় গুরু, ভীষণ বাহ, খুব সুন্দর হয়েছে। জয় গুরু, জয় গুরু।